দর্শক বন্ধুরা, শয়ন একাদশীতে নারায়ণ চার মাসের জন্য যোগনিদ্রায় চলে যান এবং দেব উত্থান একাদশীতে তিনি উঠে সৃষ্টিভার তার নিজের হাতে গ্রহণ করেন। এই দিনটি অত্যন্ত পবিত্র এবং মঙ্গলজনক, তার কারণ এরপর থেকেই সমস্ত মঙ্গল কাজ শুরু হয়ে যায়। বন্ধুরা, সামনেই আসছে সেই বিশেষ তিথি। এই তিথির সময় নির্ঘণ্ট, পালনের সময় এবং তার সঙ্গে জানবো এই পবিত্র তিথিতে বাড়িতে করণীয় কিছু কাজ, যেগুলো শুধুমাত্র শ্রীহরি বিষ্ণুরই না, মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদ আমাদের বাড়িতে নিয়ে আসতে পারে। নমস্কার দর্শক বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথা মানেই জটিল সমস্যার সহজ সমাধান, হাতের কাছে থাকা দ্রব্য দিই। এখনও পর্যন্ত চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন, অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো মিস না হয়ে যায়। বন্ধুরা, চলে আসছি আজকের বিষয়। প্রথমে জানবো তিথিটির সময় নির্ঘণ্ট। দেব উত্থান একাদশী এইবার আমরা পালন করব বারোই নভেম্বর দু হাজার চব্বিশ মঙ্গলবার দিন। এই দিন একাদশী তিথি থাকবে দিবা
বারোটা আঠেরো মিনিট পর্যন্ত।
উদয় তিথি অনুযায়ী এই দিনটাই আমরা একাদশী ব্রত উপবাস পালন করব। বন্ধুরা, পরের দিন অর্থাৎ তেরোই নভেম্বর দু হাজার চব্বিশ বুধবার দিন পালন করবেন সকাল নটা সাতান্ন মিনিটের মধ্যে। যারা একাদশী ব্রত করেন তারা পরের দিন পালন করেন, এটা সেই পালনের সময়। বন্ধুরা, যারা একাদশী তিথি করবেন না, অনুগ্রহপূর্বক চেষ্টা করবেন এই বারোই নভেম্বর দিনটিতে একটু সাত্ত্বিক খাওয়া দাওয়া করতে, কোনো তামসিক খাওয়া দাওয়া, নেশা ভাঙের থেকে দূরে থাকতে। অত্যন্ত পবিত্র তিথি এবং এই তিথিতে করা বিশেষ কিছু ক্রিয়া অবশ্যই আমাদের বাস্তু, আমাদের বাড়িতে যেমন সুন্দর পরিবেশ নিয়ে আসতে পারে, ঠিক সেইভাবেই আপনার জীবনটাকেও সুন্দর করে তুলতে পারে। বন্ধুরা, প্রথমে যে উপায়টি করবেন, এমনিতেই এটি কার্তিক মাস, অত্যন্ত পবিত্র একটা মাস। তো এই দিন সকালবেলা উঠে যদি কোনো পবিত্র নদীতে স্নান করতে পারেন অত্যন্ত উত্তম। যদি না পারেন তাহলে বাড়িতে স্নানের জলের সাথে গঙ্গা জল মিশ্রিত করে আপনারা এই দিন স্নান করুন। বন্ধুরা, যখন আপনার বাড়িতে এই দিন আপনারা বিগ্রহকে স্নান করাবেন, যে কোনো বিগ্রহকে আপনারা বাড়িতে যা আছে আপনাদের, লাড্ডু গোপাল আছে অনেকের, অনেকের শ্রীকৃষ্ণ রাধিকা ইত্যাদি আছে, তো যে বিগ্রহই আপনার আছে সেই বিগ্রহকেই আপনি যখন স্নান করাবেন তখন সেই জলে পারলে একটু কাঁচা দুধ, একটু কালো তিল আর একটু হলুদ এই জাতীয় দ্রব্য দিয়ে দিন স্নান করান। বন্ধুরা, এই দিন যখন আপনারা সেবা দেবেন বাড়িতে ঠাকুরকে, তখন তার সাথে একটু কাঁচা দুধের মধ্যে দু চারটে কেশর দিয়ে সেইটি অবশ্যই আপনারা দেবেন ভগবানের উদ্দেশ্যে।
বন্ধুরা, এরপর আসছি বিশেষ কিছু প্রয়োগে। প্রথম প্রয়োগ যেটা আমাদের থাকবে এই বিশেষ তিথিতে, আমরা আরেকটা তিথি হিসেবে এটাকে গণ্য করা হয়, সেটা হচ্ছে তুলসী বিবাহ উৎসব বলা হয় এই দিনটাকে। অর্থাৎ তুলসীর সাথে নারায়ণের বিবাহ হয়েছিল বলে অনেক জায়গায় মান্যতা আছে, সেইভাবে গণ্য করা হয় এই বিশেষ তিথিকে। তাহলে এই বিশেষ দিনে আপনারা একটা হলুদ সুতো নিন, তার মধ্যে সাতটা গিট বাঁধুন, আলাদা আলাদা করে সাতটা গিট বাঁধুন এবং প্রত্যেকটা গিট যখন বাঁধবেন তখন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এটা বলতে পারেন। না হলে কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মায় প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো এই মন্ত্র বলতে পারেন। বা আপনারা যদি কিচ্ছু না পারেন ক্লিম এই মন্ত্রটি বলুন, অর্থাৎ যে কোনো কৃষ্ণের মন্ত্র আপনারা বলবেন আর একটা করে গিট বাঁধবেন। বাঁধা হয়ে গেল সাতটা গিট। তারপরে আপনারা সেই সুতোটি, সেই হলুদ সুতোটি আপনারা তুলসী গাছে গিয়ে বেঁধে দিন। অত্যন্ত পবিত্র এই কাজটি যদি আপনারা এই বিশেষ তিথিতে করতে পারেন, অনেক গ্রহদোষ থেকে কিন্তু আপনারা মুক্ত যেমন হবেন, তার সাথে সাথে বৃহস্পতি দেবের বিশেষ কৃপা আশীর্বাদ আপনাদের ওপরে আসবে। বন্ধুরা, এই বিশেষ তিথিতে বাড়িতে একটু গীতা পাঠ করতে পারেন, নিজেরা করতে পারেন বা গীতা একটু চালাতে পারেন, এখন তো মোবাইলে পাওয়া যায়, তাহলে সেখান থেকে চালান। বিষ্ণু সহস্রনাম বাড়িতে অবশ্যই চালান বা নিজেরা পাঠ করতে পারেন। অত্যন্ত পবিত্র এই জিনিসগুলো এই বিশেষ তিথিতে করা। এছাড়া বন্ধুরা, এই বিশেষ তিথিতে আগে থেকে আপনারা এগারোটা তুলসী পত্র জোগাড় করে রাখবেন, তার কারণ একাদশী তিথি চলবে, এই দিন তুলসী গাছ থেকে পাতা চয়ন না করাই ভালো। তো এগারোটা তুলসী পাতা আগে থেকে আপনারা জোগাড় করে রাখবেন। সেই তুলসী পত্র এই দিন নারায়ণকে, শ্রীহরি বিষ্ণুকে যেমন দেওয়া যাবে, ঠিক সেইভাবে গোপালকে, শ্রীকৃষ্ণকে অর্পণ করে দিন বাড়িতে যে বিগ্রহই আপনাদের আছে। এইরকম বিষয় নেই যে ওই বিগ্রহকেই দিতে হবে, আপনার বাড়িতে যে বিগ্রহ আছে আপনি ভক্তিপূর্বক তার সামনে এটা নিবেদন করুন। বন্ধুরা, এই বিশেষ তিথিতে অবশ্যই তুলসী গাছের তে সন্ধেবেলা প্রদীপ দিন, বাড়ির যে ঠাকুরঘর সেখানে আপনারা প্রদীপ প্রজ্বলিত করুন। এই প্রদীপ হতে পারে ঘিয়ের প্রদীপ, হতে পারে সর্ষের তেলের প্রদীপ, হতে পারে তিলের তেলের প্রদীপ, কোনো অসুবিধা নেই। আপনারা যেটা অ্যাভেলেবিলিটি আছে সেই ধরনের দ্রব্য দিয়ে আপনারা বানান, ভক্তি করে আপনারা নিবেদন করুন, তাহলেই হবে। বন্ধুরা, এই বিশেষ দিনে অবশ্যই আপনারা যেটি করবেন সেটা হচ্ছে মিষ্টি, অর্থাৎ সাদা মিষ্টি হোক বা যে কোনো হলুদ মিষ্টি হোক, ছানার তৈরি, ছানার প্রস্তুত, দুধ দ্বারা প্রস্তুত ছানা, সেই ছানা দিয়ে প্রস্তুত মিষ্টি আপনারা এই দিন বাড়িতে কিনে নিয়ে আসুন এবং আগে নিবেদন করুন, দেবতাকে নিবেদন করুন এবং তারপরে বাড়ির সকলে মিলে এদিন মিষ্টি মুখ অবশ্যই করুন। বিশেষ উপায়, এরপরে শুক্র গ্রহ মজবুত হয়, বাড়ির মধ্যে প্রত্যেকের মধ্যে যে সুন্দর সম্পর্ক সেটা মজবুত লাগে। বিশেষ করে যদি এটা একটা তুলসীপত্র দিয়ে আগে গোবিন্দকে নিবেদন করে দেন, বাড়ির যে শ্রীকৃষ্ণ রাধা গোবিন্দ আছে তাকে নিবেদন করে, তারপরে সেটি যদি সকলে মিলে আহার হিসেবে গ্রহণ করেন, প্রসাদ হিসেবে গ্রহণ করেন, অত্যন্ত পবিত্রতা নিয়ে আসে বাড়ির বাতাবরণের মধ্যে, নিজেদের সম্পর্কগুলোর মধ্যে।
সম্পূর্ণ বিষয়টি আশা করি বোঝাতে আমি সক্ষম হয়েছি এবং পর্বটি আপনাদের ভালো লাগবে এবং উপকারও লাগবে। যদি পর্বটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন এবং সহজ ভাষা ধর্মকথায় এরকম আরও পর্ব পেতে সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করুন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। আর বন্ধুরা, আমাদের ফেসবুক পেজ সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয় মন্ত্রতন্ত্র ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী পর্বে। নমস্কার।